ইয়াহারে দারুণ বিধি এই লোক পালে।
এই ছিল কপালে।
তোরা কি অপরাধ করেছিস তোরা কি জানিস না?
পিতা, পিতা, হায় কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাই।
তোরা কি জানিস না রে?
হায় কি অপরাধ করছি পিতা, আমরা দুটি। পিতা, পিতা বলো না।
পিতা, তোদের পিতা।
হাই গো কি কারণে
হ্যালো হ্যালো।
মারছেন পিতা? ইয়াহারে দারুণ বিধি এই লোক পালে।
এই ছিল কপালে। দাঁড়া।
হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে। হা কলাবা দূরে খাইলে কলা না হয় বাতি। পিতা, হাই গো শিশুকালে মা মরিলে পিতা ছেলের হয় দুর্গতি গো, ছেলের হয় দুর্গতি।
গতি।
চলে যা, চলে যা এখান থেকে।
হা আপন মাকে মা ডাকিলে তুইলা লইতো কুলে। হাই গো বিমাতাকে মা ডাকিলে হাই রে বুকে লাথি মারে গো, বুকে লাথি মারে।
মহারাজ বিচার করুন, মহারাজ বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ রানী, আমি বিচার করব, আমি বিচারক, আমি যে বিচার করব। এর পূর্বে আমি সেনাপতি মীর কাসেমকে দু চারটি কথা জিজ্ঞাসা করতে যাচ্ছি। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
জয় হোক মহারাজের জয় হোক। বলুন বলুন মহারাজ। এক।